বাংলাদেশে আত্মপ্রকাশ নতুন দলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক ছিলেন, তাদের উদ্যোগেই তৈরি হলো নতুন ছাত্র সংগঠন। নাম দেওয়া হয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এদিকে দলের ঘোষণাকে কেন্দ্র করেই বেঁধে গেল খণ্ডযুদ্ধ। শিক্ষার্থীদের মধ্যে স্লোগান, তুমুল মারপিট, ধস্তাধস্তি চলল রাতভর। বুধবার রাতে জাতীয় সড়ক অবরোধ করা হয়। আজ ঢাকা স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারী পড়ুয়ারা। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নাম এবং তাদের শীর্ষ কর্তাদের নাম ঘোষণার পরই অশান্তি শুরু হয়। মূলত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারাই বিক্ষোভ দেখাচ্ছে। তাদের অভিযোগ, নতুন সংগঠনের কমিটিতে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারাই পদ পেয়েছেন। তাদের বক্তব্য, তারাই শেখ হাসিনার পদত্যাগের দাবিতে পথে নেমেছিলেন, সামনে থেকে লড়াই করেছিলেন, কিন্তু ছাত্রদের নতুন সংগঠনে তাদেরই উপেক্ষা করা হয়েছে। এই অভিযোগেই বিক্ষোভ অশান্তি শুরু হয়। রাত 8টা থেকে মধ্যরাত পর্যন্ত রাস্তা অবরোধ করে পড়ুয়ারা। যদি সংগঠন তাদের যথাযোগ্য স্থান না দেওয়া হয়, তবে আজ ঢাকা স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। আজ তারা নিজেদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও বিক্ষোভ দেখাবে। প্রসঙ্গত, গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষস্থানীয় ছটি পদের পাঁচটিতেই আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একটি পদে রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছাত্র সংসদের আহ্বায়ক করা হয়েছে আবু বাকের মজুমদারকে। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাক্তন সমন্বয়ক। সদস্য সচিব করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের শিক্ষার্থী জাহিদ আহসানকে। তিনিও প্রাক্তন সমন্বয়ক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।